কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80? কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80? দেখে তো মনে হয় না কখনো, দেখে তো মনে হয় না কখনো বাঁধানো দাঁতের হাসি। কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে অবশ্যই ডেডিকেট করেছি, তার সাথে সাথে টপিককে রিলেট করে এই গানটা কাকে ডেডিকেট করেছি জানো? স্পেশালি ঢেপসিকে। হ্যাঁ, কয়েকদিন পর পর আমি গিয়ে একটুখানি ঢু মারি, দেখি কি আন্তাবড়ি বকে বসে রয়েছে। হ্যাঁ, <laughs> আন্তাবড়ি বকে বসে থাকে তো। আসলে কি বলতো, আমি যদি জানি যে হ্যাঁ আমার চ্যানেলটাতে অনেকেই এসে আমার কথা শুনবে, তাহলে সেখানটায় আমার মাথাতে সবসময় কিন্তু নক করবে যে তুই কিন্তু যেই কথাগুলি বলবি সেগুলো কিন্তু মানুষে শুনবে, পাঁচজন শুনবে, নেগেটিভ মানুষও আসবে, মানে হেটার্সরাও আসবে, লাভার্সরাও আসবে, তারা কিন্তু শুনে তারা আবার তাদের মতামত দিয়ে যাবে। এই চিন্তা যাদের মাথায় থাকে তারা কিন্তু আন্তাবড়ি বকতে পারবে না, তাই না? তারা তাদের পাস্ট লাইফটা ভুলে গিয়ে নিজেদেরকে দুধ কা ধুলা ধোয়া তুলসী পাতা সাব্যস্ত করতে পারবে না, নেহাতে যদি তারা পাগল না হয়, ঠিক আছে? তো এবার ঢেপসি এমনই আন্তাবড়ি বকে যেটা নিয়ে আমি প্রত্যেক দিনই পারলে ওর ভিডিও থেকে ভিডিও করতে পারি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা এনজয় করো, আমি ঢেপসিকে নিয়ে ভিডিও করলে তোমরা এনজয় করো, এর থেকে আর বেশি কি চাই, তাই না? হ্যাঁ, কারণ তোমরা জানো তো যে তোমরা একসময় যেই ক্যারেক্টারটাকে সাপোর্ট করেছিলে সেটা এত দোগলা, এত দোগলা বেরিয়েছে যে তাকে নিয়ে বললে তোমরা বেশ একটুখানি আনন্দই পাও। এটা কিন্তু আমি ভালো মতন বুঝতে পারি। আর উল্টে কি হয় বলো তো, আমাকে নিয়ে ভিডিও করলে ঢেপসির ভিউজ হয় না। হ্যাঁ, তার মানে এটা কিন্তু, এই ভুল ধারণা কিন্তু কখনো যেন ঢেপসি নিজের মাথায় তুই পালন করবি না যে তুই হলি স্পেশাল মানুষ যে তোকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না, আর আমার দাম নেই তাই আমাকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না। নো মানে না, কারণ তুই এতটাই দোগলা, তোকে যারা একসময় সাপোর্ট করেছিল তোকে যদি নিয়ে আচ্ছা মতন দলাই মলাই করে ভিডিও দিই, তারা এনজয় করে, তারা এনজয় মানে ভীষণ পরিমাণে আনন্দ পায়, তার জন্য তারা আরও ঢেলে ঢেলে আমাকে ভিউজ দেয়। আর আমার বিরুদ্ধে গিয়ে যখন তুই ভিডিও করিস, ওই গোটা কতক আমার হেটার্স ছাড়া তোর ভিডিও কেউ দেখতে যায় না। কেন বলতো? কারণ আমাকে নিয়ে যখন তুই উল্টোপাল্টা বকিস, সমস্ত ভিউয়ার্স মানে আমাকে যারা দেখে তারা কিন্তু জানে যে তুই আন্তাবড়ি বকছিস। বোঝাতে পারলাম? হ্যাঁ, নিজেকে আবার বেশি হাইতে নিয়ে যাস না। তুই যদি হাই হতিস তাহলে তো সবসময় তোর ভিডিওতে বেশি বেশি ভিউজ হতো, তাই না বল? হ্যাঁ, তুই বড় বড় ভ্লগারদেরকে চেটে পুটে চেটে পুটে করে সাফ করে দিচ্ছিস, তারপরেও তোর ভিউজ তুলনামূলক সবার থেকে কম।
হ্যাঁ, যারা যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছি, তুলনামূলক, তুলনামূলক বলেছি, ঠিক আছে, সবার থেকে প্রায় কম। হ্যাঁ, এইবার যদি তুই মানে কি বলবো, কমিউনিটিতে ঝুলিস, সেই ব্যাপারটা আলাদা। মানে এত চাটিস, এত চাটিস, যদি তোকে নিয়ে কেউ কমিউনিটিতে দেয়, সেই ব্যাপারটা আলাদা, বুঝতে পেরেছিস তো? তো যাই হোক, এই যে বয়স পেরিয়ে গেছে 80, তা ঢেপসির কি বয়স 80 পেরিয়ে গেছে? কখনো না, কখনো না। কিন্তু ওর স্মৃতিশক্তি সেটা 80 বছর বয়সী বৃদ্ধ বা বৃদ্ধা মানুষের থেকেও বেশি খারাপ। ওর ইয়াদদাস মানে এই আসে এই যায়, এই আসে এই যায়, পুরো গজনি টাইপ হয়ে গেছে ঢেপসি, বুঝতে পেরেছো তো? কারণ ওই যে দেখতে গেছিলাম কি আন্তাবড়ি বকেছে, লাস্ট ভিডিওটা দেখে আমি বলি, হে রে, এর নিয়ে তো এবার ভিডিও করবো। হ্যাঁ, ওর প্রত্যেকটা ভিডিও নিয়ে আমি ভিডিও করতে পারি, করি না, কারণ প্রত্যেকদিন দেখতে যেতে ইচ্ছা করে না। তো আজকে যেটা দেখলাম সেটা নিয়ে আমার কিছু বলার আছে, সেই কারণেই বলছি, সেই কারণেই ভিডিওটা করছি। অ্যাওয়েই ওকে নিয়ে প্রত্যেকটা ভিডিওর পরিবর্তে ভিডিও করা যায়, কিন্তু যেখানটায় আমার কিছু বলার থাকবে, মানে বলার তো থাকে, তোমাদের কাছে একটা কিছু তুলে ধরতে পারবো, সেই সময় কিন্তু আমি ভিডিও করি। এমনি এমনি ওকে নিয়ে ভিডিও করি না। ওকে নিয়ে ভিডিও করলে তোমরা বেশ ভালো রিয়াকশান দাও আমাকে। আলটিমেট ভিউজই তো শেষ কথা, তাই না? ভিউজের জন্যই তো আসি। তারপরেও ওই রকম একটা ক্যারেক্টারকে প্রত্যেকদিন দেখা, তাকে নিয়ে কথা বলা সত্যিই আনবিয়ারেবল। তো সেই কারণের জন্যই যখন দেখছি বাবা এ তো মানে একেবারে লিমিট ছাড়িয়ে যাচ্ছে, তখন বলি। প্রথম যেই বিষয়টা আমি বলবো যে ঢেপসির দুদিন ধরে যেই ভিডিও দেখছি দুটো চ্যানেলে, মানে আজকে গিয়ে দেখে আসলাম, জাস্ট থাম্বনেল দেখে আমি এই বিষয়টা বলছি, কারণ এটা থাম্বনেলের ওপরেই, এটা কিন্তু ভিডিওর মধ্যেও কি বলেছে সে সংক্রান্ত নয়। সেটা হচ্ছে মিনার clean and clear photo. Clean and clear এ কারণেই বলছি, এডিট করা নয়, ওই স্কেচ করা থাকে, ব্লার করা থাকে, এই রকম কোনো নয়, পুরো ক্লিয়ার ফটো ইউজ করছে। এতদিন কিন্তু করেনি, এতদিন কিন্তু করেনি, এখন কিন্তু করছে। যেমন ওই ফোকলার ফটোও ব্যবহার করছে ক্লিন অ্যান্ড ক্লিয়ার, ঠিক তেমনি উইদাউট কোনো এডিট ছাড়াই আর কি, কোনো এডিট ছাড়াই মিনার ফটোও ব্যবহার করছে। কি ব্যাপার? कुछ तो है ढेपसी, कुछ तो है। तुम लोग अंदर ही अंदर कुछ ना कुछ तो खिचड़ी पका रहे हो, जिसका बहिःप्रकाश तुम्हारे থাম্বনেল में पड़ रहा है। কি বলো বন্ধুরা, এখনকার দিনে আমরা আমাদের চ্যানেল নিয়ে যেই পরিমাণে ইনসিকিওর, ইয়েস ইনসিকিওর, খোদ আমি নিজে কাউকে নিয়ে পজিটিভ ভিডিও করলেও তার ছবি ক্লিন অ্যান্ড ক্লিয়ার ছবি চিপকাই না, কারণ জামানা ভালো নয়।
জামানা ভালো নয়। আর যদিও বা ঝাপসা করেও ব্যবহার করি, সেটাও দুদিন পরে উড়িয়ে দিই। ঝাপসা করে ব্যবহার করলেও উড়িয়ে দিই, স্কেচ নিয়ে ব্যবহার করলেও উড়িয়ে দিই, কারণ জামানা ভালো নয়। কে কখন কার কিভাবে মানে একেবারে চ্যানেল ধূলিসাৎ করে দেবে বা স্ট্রাইক মেরে দেবে, একটা স্ট্রাইকের জ্বালাও কিন্তু অনেক, তাই না? তো সেই কোনো রকম কোনো চান্স নেওয়া নেই। আর সেখানটায় দাঁড়িয়ে মিনার বিপক্ষে প্রথম থেকে ভিডিও করে এখন এই পরিস্থিতিতে এসে ফোকলা আর মিনার পুরো ছবি একদম মানে কি বলবো, ভিডিও থেকেই তুলে আনা ছবি, এমন না অন্য কোনো জায়গা থেকে তুলে এনেছে যে স্ট্রাইক দিতে গেলেও অনেক নিয়মকানুন থাকে, ওইভাবে স্ট্রাইক হয় না। পুরো একেবারে মিলাতে হবে, একেবারে রিভিউ করে একদম ভালো মতন দেখবে, তারপরে গিয়ে স্ট্রাইক হয়। তো সেই স্ট্রাইকের চিন্তা না করেই নিজের মিনা যেই ভিডিও ছাড়ছে সেখান থেকেই স্ক্রিনশট নিয়ে বা একটা ছবি নিয়ে ঢেপসি ছাড়ছে। কুছ তো বাত হ্যায়, কুছ তো গড়বড় চল রাহা হ্যায়, ঠিক আছে না? ঠিক হ্যাঁ না? কারণ স্ট্রাইকের ভয় সবারই আছে। যেমন কিনা ওইদিকে মিনার বায়োলজিক্যাল ননদ এই ঢেপসিকে যখন স্ট্রাইক চিপকে দিয়েছিল, ঢেপসি কাঁদতে বসে পড়েছিল। তো ও স্ট্রাইকের ভয় নেই। ফোকলা না হয় চলো, ফোকলা এখন স্ট্রাইক দেবে না, ফোকলার তো মান সম্মান বলেও কিছু নেই। ফোকলার বোনের সাথে ফোকলাকে শুইয়ে দিল এই ঢেপসি, এখন সেই ঢেপসি ফোকলার ছবি নিয়ে ব্যবহার করছে, ফোকলা মুখে কুলু পেটে বসে রয়েছে, বুঝতে পেরেছো তো? তো এই বিষয়টা কিন্তু একদম হজম হলো না, এই বিষয়টা একদম হজম হলো না। কিছু তো চলছে যেটা আমরা বুঝতে পারছি না, বুঝতে পেরেছো তো? এই গেল থাম্বনেল সংক্রান্ত একটা বিষয়। এইবার ঘড়ি নিয়ে একটা কথা বলেছে ঢেপসি, ঘড়ি দেখিয়ে পেছনে লিখেছে আর কি থাম্বনেলে, রিকভারি হয়ে গেল, চুপচাপ রিকভারি হয়ে গেল। আমি ভাবলাম এখানটায় আবার কি রিকভারি হলো? বিয়ে যেখানে হয়েছিল, 5 বছর যেখানে সংসার করেছে, সেখান থেকে স্ত্রীধন রিকভারি করেছে। এখানে নতুন করে আবার কি রিকভারি হলো? আবার ঘড়ি দেখিয়ে রেখেছে, নিজের একখানা ঘড়ি পরে রেখেছে, আর মিনার ঘড়ি পরা ছবি সেটাও দেখিয়ে রেখেছে, বুঝতে পেরেছো তো? তো ভিডিওতে কি দেখলাম সেটা হচ্ছে তোমার ঘড়ি রিকভারি করেছে, ঠিক আছে? মিনা যে লিখেছিল, একটা ভিডিও দিয়েছিল যে 80,000 টাকার ঘড়ি কিনলাম, সেটা কি দেখা গেল 80 টাকার ঘড়ি কিনেছে কোনো একটা জায়গা থেকে, ফুটপাত থেকে না মেলা থেকে, আমার সঠিক মনে পড়ছে না। তো একটা ঘড়ি কিনেছে, ঘড়িটার ডায়ালের কালারটাও যেরকম সুন্দর ব্ল্যাক, আর ইয়ে কি যেন বলে তোমার বেল্টটার কালারটাও খুবই মিষ্টি, ঠিক আছে? তো সেই ঘড়িটা নাকি ঢেপসির কথা অনুযায়ী সেই ঘড়িটা নাকি রিকভার করেছে। আর এই ঘড়িটা অন্য কারণ নয়, এই ঘড়িটা নাকি মিনা ফোকলাকে দিয়েছিল, মিনা ফোকলাকে দিয়েছিল। ওর এই কথা শুনে আমার তো প্রথমে কিছুতেই বিশ্বাস হয়নি। এইবার সেই বিষয়টা নিয়ে আমি যখন কথাটা বলবো কেন আমার বিশ্বাস হয়নি, সেই প্রুফটা জোগাড় করতে আমার কোথায় যেতে হলো? মিনার ওল্ডেস্ট ভিডিওতে। মিনার ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে ভ্যালেন্টাইন ডে স্পেশাল ভিডিওটা চালালাম, চালিয়ে যেখানটায় ফোকলা মিনাকে ফুলের বুকেটা দিচ্ছে সেখানটায় পুরো স্পষ্ট ফোকলার হাতের ঘড়িটা দেখা যাচ্ছে, যেখানটায় ঘড়ির বেল্টটার কালার হচ্ছে, এই স্মার্ট ওয়াচই ছিল, কিন্তু বেল্টটার কালারটা কিন্তু আলাদা, হালকা, মানে কি বলবো, জলপাই কালার বলবো না পেস্তা কালার বলবো, পেস্তা কালার, ঠিক আছে, পেস্তা কালার আমি দিয়ে দিয়েছি, বা সবুজ সবুজ টাইপের একটা কালার আমি থাম্বনেলে চিপকে দিয়েছি। আর মিনার বেল্টের কালারটা হচ্ছে কি বলবো ওটাকে, পিঙ্ক পিঙ্ক পিঙ্কিশ ভাব আছে, ঠিক আছে, পিঙ্কিশ ভাব আছে। দুটো ঘড়ি কখনোই এক নয়। ওটা লেডিস ওয়াচ, আর ফোকলার হাতে যেটা রয়েছে সেই কালারটা হচ্ছে ইউনি এসইএক্স কালার, ঠিক আছে, আমি উচ্চারণ করলাম না, যেই কালারটা কিনা মানে ছেলে বলো মেয়ে বলো দুজনেই ওয়্যার করতে পারে। বাট মিনার যে কালারটা ওটা কিন্তু লেডিস, ওই কালার মানে কি বলো তো, এখন কালার ভেদাভেদ ওই সমাজ তৈরি করেছে, ঠিক আছে, সেই হিসাব করে বলছি, এমনি কালারে তো কোনো বাঁধন নেই, আমরাই বিধিনিষেধ তৈরি করেছি। আমি সেই কারণের জন্য বললাম যে মিনা যেই ঘড়িটা পরেছে সেই কালারটা সচরাচর মেয়েরা পরে। তাহলে এই ঢেপসি কি করে বলল যে রিকভারি হয়ে গেছে? কি করে বললো রিকভারি হয়ে গেছে? ওর কাছে যদি কোনো প্রুফ থাকে যে মিনা যেই ঘড়িটা নিয়ে এসেছে, যেই ঘড়িটা হাতে পড়েছে, আবার ঢেপসি বলছে মিনা নাকি ইচ্ছে করে করে ঘড়িটাকে বেশি করে করে হাইলাইট করছে যাতে করে এই ঘড়িটা নিয়ে লোকে বলে। হ্যাঁ, ঢেপসি নিজে নিজে ইমাজিন করে রয়েছে, নিয়েছে, ওই যে আরও ওকে বলে না কি একটা আন্দাজি রহমান বলে না, হ্যাঁ ও সেটাই, ও সেটাই। এই কারণের জন্যই ওকে কিন্তু কেউ বলেনি যে তুই আমাকে নিয়ে বল, ও নিজের থেকেই বলছে যে মিনা নাকি ওটা হাইলাইট করেছে এটা নিয়ে ভিডিও করার জন্য, তাই ও করে দিয়েছে। কন্টেন্টের অভাব থাকলে মানুষের ব্রেন যে কাজ করা বন্ধ করে দেয় সেটা ঢেপসিকে দেখলে বোঝা যায়, বুঝতে পেরেছো তো? ঢেপসিকে দেখলে বোঝা যায় যে মানুষের ব্রেন কিভাবে কাজ করা বন্ধ করে দিলে মানুষ ঠিক কীরকম আচরণ করে। ঢেপসি তার জলজান্ত উদাহরণ। হ্যাঁ, এইবার ঢেপসি এই সেম ভিডিওতেই শুরুর দিকে একটা কথা বলেছে, দেখতে যেতে হবে না, আমার কথা শোনো তাহলেই হবে। ও আন্তাবড়ি গেজায়, মারাত্মক আন্তাবড়ি গেজায় ভিডিওর মধ্যে। ও তো জানে ওকে বেশি লোক দেখতে যায় না, তাই যা খুশি বলবো, যা খুশি বলবো, ওর গুটি কতক লোক আছে সেগুলো ও এসে ওই গিলে যাবে। ওর যদি মাথায় থাকতো যে আমাকে অনেক লোক কিন্তু দেখবে, আমার নেগেটিভ ভিউয়ার্সরাও কিন্তু আমাকে এসে দেখবে, তাহলে আমাকে বুঝে শুনে কথা বলতে হবে, তাহলে ও এত বড় মানে কি বলবো আন্তাবড়ি বকা বকতো না, ঠিক আছে? তো ও প্রথম দিকে বলেছে যে, প্রথমে তো ছবি ব্যবহার করার বিষয়টা ক্লিয়ার করেছে যে কেন এখন ইদানিং মিনার ছবি ব্যবহার করছে, যেটা কিনা আমি প্রথমে বললাম, সেটা নিয়েও ক্লিয়ার করেছে। সেটা নিয়ে কি বলেছে যে বেচু বলেছে যে যারা বেচুকে নিয়ে পজিটিভ ভিডিও করবে অনলি তারাই বেচুর ছবি ব্যবহার করবে, বেচুর ছবি, বেচুর ফ্যামিলি মেম্বারের ছবি, তাদের ভিডিও ক্লিপ ব্যবহার করবে। বাদ বাকি যারা মানে হেটার্স অর্থাৎ নেগেটিভ ভিডিও করবে তারা বেচুর ছবি ব্যবহার করতে পারবে না, এটা বেচু নিজের মুখেই বলেছে। আর অপরদিকে মিনা বলেছিল যে কন্ট্রোভার্সি করতেই পারে, আমার ছবি ব্যবহার করতেই পারে। তো সেই কারণের জন্যই মিনা এখন, ঢেপসি এখন মিনার এডিট করা ছাড়া ছবি অর্থাৎ ক্লিন ছবি ব্যবহার করছে, অ্যাজ it is ভাবে ব্যবহার করে দিচ্ছে, ঠিক আছে? তো এই যে এই কথাটা তোমাদের হজম হয়েছে? মিনা কবে বলেছে? মিনা কি এই দুদিন আগে বলেছে যে আমার ছবি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্যবহার করতে পারো, আমার কোনো প্রবলেম নেই, নেগেটিভ কি পজিটিভ কি, যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো তারাও ব্যবহার করতে পারো, এরকম কোনো ডিক্লারেশন কি দিয়েছে? দেয়নি তো। তাহলে হঠাৎ করে ঢেপসি এই কথাটা বলে তারপরে ছবি ব্যবহার করছে। दाल में तो बहुत कुछ, पूरा दाल ही काला है, दाल में कुछ काला नहीं, पूरा डाल ही काला है, ঠিক হ্যাঁ না? তো এই বিষয়টা ক্লিয়ার করতে গিয়ে ও আবারও বুঝিয়ে দিল যে মিনার মন মানসিকতা কি আর বেচুর মন মানসিকতা কি, নিজের মুখেই পুরো স্বীকার করে দিল। যদিও বা ওর মন জানে, কিন্তু ওই যে চাটতে হবে না, সেই কারণের জন্য ওই ভিডিওতে এসে ওই চাটা শুরু করে দেয়। তো এই গেল এই থাম্বনেলের বিষয়টা ও নিজে ক্লিয়ার করেছে। তারপরে একটা কথা বলেছে, বলছে মিনা এটাও নাকি বলেছে যে ভিডিওতে যা দেখছো সেটা নিয়ে বলো, তার জন্য আমার ছবি ব্যবহার করো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু পার্সোনাল অ্যাটাক করবে না, আর ভিডিওতে যেটা দেখতে পাচ্ছ না সেটা নিয়ে বলো না। এটা নাকি মিনা বলেছিল, আমি জানি না কোন ভিডিওতে বলেছিল, হয়তো বা বলেছিল। তো ঢেপসি এই কারণের জন্যই আমি প্রথমে ওই গানটা করেছি, কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80। তো ঢেপসির বয়স তো আদৌ 80 হয়নি, কিন্তু ওর দিমাগটা 80 কেন 100 পার করে ফেলেছে, কিচ্ছু মনে রাখতে পারছে না। একটা দুটো করে গুনতে গেলে তো সারা রাত কাবার হয়ে যাবে যে ঢেপসি কত পার্সোনাল অ্যাটাক করেছে, আর ঢেপসি ভিডিও টু ভিডিও বাদ দিয়ে কত ভেতরের কথা আন্দাজি রহমানের মতন বলে গেছে, তাই না? তার একটা কথা হলো সেবক দাদার সাথে মিনার নোংরা সম্পর্ক জুড়ে দেওয়া, সেবক দাদার বুড়ো ঝিঙে ঢেপসি দেখে, ঢেপসি সেই ঝিঙে দুলিয়ে, ঠিক আছে, কি যেন বলে তোমার, সেবক দাদার বুড়ো ঝিঙে ঢেপসি বহুত হাত দিয়ে নাড়ানাড়ি করে, ঠিক আছে, তারপরে সেটাকে কুচি কুচি করে নিজে খেয়ে তার স্বামীকে খাইয়ে দিয়েছে। সেটা কি দেখেছিল ঢেপসি কোথাও যে সেবক দাদার ঝিঙেটা বুড়ো হয়ে গেছে? দেখেছিল কি? বা সেই বুড়ো ঝিঙে নিয়ে মিনা কায়দা কানুন করেছে, সেটা কি দেখেছিল? অথচ এই ঢেপসি বলে ও নাকি ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা বলে না। বলো তো ঠিক কোন টাইপের জুতো দিয়ে পেটাতে হয় ঢেপসিকে? একটুখানি কমেন্ট করো তো, ঠিক কীরকম জুতো দিয়ে পেটালে পরে তোমাদের মনের জ্বালাগুলো মিটবে? হ্যাঁ, কারণ মিথ্যে কথা বলছে তো, কথায় কথায় মিথ্যে কথা বলে, সারা জীবনটাই মিথ্যা, জীবনটাই মিথ্যা ওর, ঠিক আছে? এই গেল একটা, মানে যেগুলো ও হচ্ছে সবসময় মিথ্যে কথা বলে, ঢেপসি সবসময় মিথ্যে কথা বলে, এগুলো হচ্ছে হাইলাইট করার মতন বিষয়। তারপরে সোনাই কাকার সঙ্গে ওর বিয়ে দিয়ে দিল, কে দিল? সোনাই কাকার সাথে বিয়েই দিয়ে দিল, নোংরা সম্পর্ক করে করে বিয়েই দিয়ে দিল, কে দিল? এই ঢেপসি দিল। তাহলে ও কি দেখেছিল ভিডিওতে কোনো জায়গায় মিনার সঙ্গে সোনাই কাকার আপত্তিজনক কোনো কিছু দেখা যাচ্ছে যেটার থেকে কিনা আমরা আন্দাজ করেও বলতে পারি এরকম কি কোথাও দেখা গিয়েছিল? দেখা যায়নি। অথচ এই নোংরা ঢেপসি, দি নোংরা ঢেপসি, ওই সোনাই কাকার সাথেও মিনাকে নোংরা সম্পর্কে জুড়ে দিয়েছিল। এই ঢেপসির তাহলে দিমাগটা কোথায় গিয়ে ঠেকেছে? গাটারে তো পড়ে রয়েছে, সে তো বুঝতেই পারছি, গাটারেই পড়ে থাকে ওর দিমাগ। তারপরে এই যে ফোকলা, তার সাথে কি তার বোনের নোংরা সম্পর্ক দেখেছিল? অথচ এই ফোকলা নিজের মুখে বলেছিল আমাকে যে, আর নিজের ভিডিওতেও বলেছিল, যে ভয়েস দেয় না সেখানেও বলেছিল যে ওর সাথে ওর বোনকে শুইয়ে দেওয়া হয়েছিল। আর এটা প্রথম কে করেছিল? এই ঢেপসি করেছিল। এখন যদিও বা ফোকলার সঙ্গে গলায় গলায় খাতির হয়েছে হয়তো, সেই কারণেই তো ফোকলার ছবি নিয়ে ব্যবহার করছে, ঠিক আছে? মানুষ কতটা প্রতিহিংসার পরায়ণ হলে পরে তারপরে নিজের বোনের সঙ্গে শুইয়েছে যেই সমস্ত ক্রিয়েটাররা, তাদের সঙ্গে গিয়ে হাত মিলিয়েছে, তাদেরকে নিজের ছবি ব্যবহার করতে দিচ্ছে। কতখানি নিচ মনের মানসিকতার, নোংরা মনের মানুষ হলে পরে ফোকলা এই টাইপের কাজগুলো করছে, বুঝতে পেরেছো তো? তো এই সমস্ত এরকম অজস্র অজস্র উদাহরণ রয়েছে যেগুলো কিনা কোনো সময় ভিডিওতে দেখা যায়নি, অথচ এই ঢেপসি দিনের পর দিন বুক ফুলিয়ে নোংরা নোংরার মতন করে ভিডিও করে গেছে, মুখ খুলে বলে গেছে। তারপরে ভেরি রিসেন্ট অরেঞ্জ ট্রলি, ওরে বাবা, সেটা নিয়ে তো একেবারে ইতিহাস রচনা করে দিয়েছে যে ফোকলা ওই অরেঞ্জ ট্রলি নিয়ে চলে এসেছে আগের থেকে। তারপরে যখন ওই অরেঞ্জ ট্রলিটা নিয়ে মিনা বাড়ি ফিরছে, জুতোর বাড়িটা মুখে পড়েছে, তারপরেও এসে মুখ ফুলিয়ে বুক ফুলিয়ে বলছে যে আমি কখনো ওই ভিডিও টু ভিডিও বাদ দিয়ে কোনো সময় মিথ্যে কথা বলিনি। বলো তো, মানে ওই পায়খানা ঘষার ব্রাশ দিয়ে ওর মুখটা ভালো করে, জিভটা ভালো করে পরিষ্কার করে দিতে হয়, ময়লা জমেছে, বুঝতে পেরেছো তো? জিভে ময়লা জমেছে, কারণ উল্টো পাল্টা বকছে, উল্টো পাল্টা বকছে। ওই যে বললাম না, ও তো জানে ওর ভিডিও সেরকম কেউ দেখতে আসে না যে ওকে উল্টে প্রশ্ন করবে। আর গায়ের চামড়া এতটাই মোটা করে ফেলেছে যে যে যা বলে বলুক, আমি আমার মতন মিথ্যা কথা বলে যাই, এটা হচ্ছে ওর প্রবলেম। তো এই গেল। এই সমস্ত বলার পরে তারপরে আমি কেন বলবো না যে ওর মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে? বলো তো, মাথা পুরোপুরি কাজ করা বন্ধ করে দিয়েছে। বলছে আমি কোনো সময় মিথ্যে কথা বলিনি, ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা বলিনি, পার্সোনাল অ্যাটাক করিনি। আচ্ছা, আমাকে একজন কমেন্ট করেছে, আমি তার কমেন্টটা ডিলিট করিনি, রেখে দিয়েছি, ভাবছি উত্তর দেবো, ভেবেছি উত্তর দেবো, তার জন্য কমেন্টটা রেখে দিয়েছি, যাতে করে আমার কথা শুনে তোমরা কমেন্টটা গিয়ে দেখে আসতে পারো যে হ্যাঁ আমি মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি। আমাকে একজন বলেছে, এই আজকে সকালের ভিডিওতে কমেন্ট করেছে যে তুমি ভয় পাচ্ছ কেন? ফোকলা যদি গিয়ে সাক্ষী দেয় তুমি কেন ভয় পাচ্ছ? তোমার সম্পর্কে বলে দেবে তাই? কি বুদ্ধি নিয়ে যে চলে, কি বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে কি করে ঘুমায় রাত্রেবেলা আমি ভাবি, মানে বুঝে পাই না। ফোকলা আমার সম্পর্কে বলবে বলে আমি নাকি ভয় পাচ্ছি। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়, ঠিক আছে? কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়, আমি কেন ভয় পাবো? এ কোন জায়গা দিয়ে ভিডিও দেখে, কোন কোন মগজ দিয়ে বোঝে, আমি না বুঝি না, আমি কেন ভয় পাবো? আশ্চর্য, আশ্চর্যকর বিষয়।
আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে ভয় দেখাবে ফোকলা? দেখাক না, ওই তো বলে গিয়ে সরে গিয়েছে। একটা লাইভ করলো যে আমার টুটি ওর হাতে রয়েছে, যখন তখন টিপে ধরবে। তারপরে তো আমি কত বললাম, কত বললাম, আর মুখ খুলতে পেরেছে? মুখ খোলার অপেক্ষাতে আছি। আমার লাভ হবে, ও যদি আমার বিরুদ্ধে এখানে খুলুক, যেখানে খুশি খুলুক, আমার লাভ হবে। কারণ আমি ভিডিও বানাবো, প্রুফ দিয়ে দিয়ে, ভয়েস রেকর্ড দিয়ে দিয়ে, মেসেজ শো করে করে আমি ভিডিও বানাবো, তিনটে চারটে করে ভিডিও বানাবো, ঠিক আছে? এক সপ্তাহ ধরে চলবে, দিনে তিনটে চারটে করে মেসেজগুলো শো করব আর ভিডিও বানাবো, বুঝতে পেরেছো? हम किसी से नहीं डरते, हम सिर्फ फैक्ट बताते हैं। যে নিজে ক্রাইম করে সে আবার অন্যকে ক্রিমিনাল বলে, হ্যাঁ, সে অন্যকে ক্রিমিনাল বলে। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়, এটা আমরা অনেকেই পারি না, আর তারপরে হা হুতাশ করি। যে যখন কাছে থাকে তার মর্যাদা দিতে হয়। ফোকলা কতখানি মর্যাদা দিয়েছে, যার জন্য আজকে এই জায়গায় এসে সম্পর্কটা দাঁড়িয়েছে। ফোকলা যে কি নোংরা ক্যারেক্টারের, কি নোংরা ক্যারেক্টারের, সেটা একমাত্র যারা ফোকলা কাছ থেকে জেনেছে তারাই জানে। আর এই এরা যারা কিনা ফোকলাকে ইউজ করছে, তারা ফোকলার ভালো খারাপ কিচ্ছু দেখবে না, তারা শুধুমাত্র তাদের কার্যসিদ্ধিটার দিকেই নজর দেবে, ঠিক আছে? আর ফোকলা সেই জালে জড়িয়েই চলেছে, জড়িয়েই চলেছে। এ পুরো পরিষ্কার, এটাতে কোনো অঙ্ক লাগবে না, কোনো হিসেব কষতে হবে না, এটা একটা পরিষ্কার জলের মতন বিষয় যে ফোকলার যদি নিজের ভালো মন্দ জ্ঞান থাকতো না, তাহলে তিনটে চারটে বিয়ে করে বসতো না। যদি নিজের ভালো মন্দ জ্ঞান থাকতো, এত কিসের চুলকানি, এত কিসের চুলকানি, খালি মন্দিরে গিয়ে গিয়ে নিয়ে নিয়ে বিয়ে করা, এত কিসের চুলকানি? হ্যাঁ, নোংরা ক্যারেক্টারের লোক না হলে কি এরকম কেউ করতে পারে? আর এই ধরনের ক্যারেক্টারকে নিয়ে সবাই ফুটবলের মতন লাথি মেরে মেরে খেলবে। তাই এই ধ্যান ধারণা কেউ মনেও এনো না যে আমি ভয়ের থেকে কোনো কথা বলছি। কিসের ভয়? কাকে ভয়? একটা ক্যারেক্টারলেস মানুষকে ভয়? তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এই যে ঢেপসি যে বলল যে সাইলেন্টলি রিকভারি হয়ে গেছে, এই যে কত বড় মস্তিষ্ক বিকৃতি হয়েছে, সেটারই উদাহরণটা দিয়ে গেলাম, আর আবারও মনে করিয়ে দিয়ে গেলাম। ওই যে কিছুদিন আগে বলছিল না যে একটা বড় চ্যানেল আছে, তাকে নিয়ে আমি কি কি করেছি, আর সে যে কি করেছে সেটা ভুলে গেছে। মাথায় ঠোকনা মেরে মেরে, গাঁটটা মেরে মেরে মনে করিয়ে দেবো মাঝে মধ্যে। ডেলি ওকে নিয়ে ভিডিও করার রুচি আমার জাগে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।